বয়ফ্রেন্ডে নিয়ে ঝগড়া লাগছে, ঝগড়া, আয় হায় আয় হায়, পড়বি পর গোষ্ঠী মারছে কারি না ঝগড়া। ও নাইজেরিয়ান, তাইলে ঠিক আছে। এই বেটা, এই তুই ফ্রিজে কি করস? বাইরে অনেক গরম, তাই ভিতরে বাসা বানাইছো? হ্যাঁ, ভিতরে থাকবে এখন থিকা, নাকি গেট লাগায় দিলে রিল্যাক্সে খাবার গুলা খায়া ফেলাবা? এটাই তোমার টার্গেট, তোমার মতলব আমি বুঝা ফেলাইছি। তুমি ওইলা দুনিয়ার টাউট বানর বিলাই, এটা আমার বোঝা সারা কপাল বাড়া। না, দেশ জানি কি ভাই হয়ে গেছে, বিয়ার আগেই পাবলিক দেখা শেষ দেয়, জামাই আর কি দেখবো দেশে? একটু ঢাইকা ডুইকা রাখো, জামাইয়ের জন্য রাখো, দেখায়ও নিরিবিলি। জামাইয়ের থেকে পাবলিকরাই ফিল নাই বেশি। মামুনি রে দেখি ওড়না ঠিকঠাক ভাবে নিছে, গুষ্টি মারছে, বাইন্দা ফালাইতাছে আবার। এই মামুনির জন্য খারাপ লাগতাছে, এটাই ভাইবা যখন ভিউজ বাইরা যাবে তখন আর এরকম সুন্দর ড্রেস, লং ড্রেস থাকবে না, তখন ড্রেস খালি দিনকে দিন খালি ছোট হবে, শর্টস হবে, ছোট হবে, আর এটাই বাস্তব।